হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পর আবার একটু ক্যামেরার সামনে নিজেকে মিলিয়ে ধরলাম। আর হচ্ছে
ব্লগ রোজার আগে, না সরি, ঈদের আগে। নেক্সট ব্লগ হচ্ছে, নেক্সট মিট হচ্ছে ঈদের পরে। আজকে আমাদের মিটের সাথেই থাকুন, শেষ পর্যন্ত থাকুন, দেখুন তাহলে।
আচ্ছা, তাহলে দেখতে থাকুন আমরা কিভাবে কি করতেছি, কেমনে কি করব, হ্যাঁ, কয়জন আমাদের আসছে, কিভাবে কি আসছে, কোনো রমণী আছে কিনা সাথে, সবই দেখাবো। তবে হ্যাঁ, এখানে সবাই আমরা ফ্রেন্ড, এর বাইরে কিন্তু কিছুই না, এটা আমি বলে নিলাম আগে।
এই মিট আপটা ছিল আমাদের রোজার আগে, যেহেতু গ্রুপের পক্ষ থেকে আমাদের এই মিট আপটা দেওয়া হয়েছিল, তো সেক্ষেত্রে সবাইকে একটা নির্ধারিত স্থান বলা হয়েছিল, আর আমরা সেই নির্ধারিত স্থানটা হিসাবে বেছে নিয়েছিলাম কাঁচপুর বালুর মাঠ। সেখান থেকে আমরা রওনা দিয়েছি বসন্ত বিলাসের উদ্দেশ্যে। তাহলে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন, সামনে আরও কিছু মজার বিষয় আছে। যেহেতু রমজান মাস ছিল, তো সেই ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণ জ্যাম ছিল। তো কীভাবে যাবেন সেটা আমি এখানে বলে দিচ্ছি। আপনার কাঁচপুর থেকে 120 টাকা ভাড়ায় বসন্ত বিলাসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই নিয়ে যাবে। তো বাকিটুকু অবশ্যই দেখতে পারবেন এবং কিভাবে কি করেছি সেটাও আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বুঝাই। অবশেষে কিন্তু বসন্ত বিলাসের সামনে আমরা চলে এসেছি। সবাই অনেক আগে আসছে, আমার একটু লেট হচ্ছে, তাই একটু লেট হয়ে গেছে। তো রিক্সা থেকে নামলাম, এখন রিক্সা থেকে আবার রিক্সায় উঠলাম, মানে আমার পকেটে ভাঙতি টাকা নেই। তো ভাই ব্রাদার বললাম যে ভাই কিছু টাকা দাও, রিক্সাওয়ালা টাকা দিই। তো যাই হোক, এটা নিয়ে একটা বাধা বিপত্তি ফয়সাল ভাই আমাকে শুরু করলো যে ভাঙতি টাকা নাই, তো কেন রিক্সায় উঠছেন, হ্যান ত্যান, আপনাকে পারমিশন দিছে কে বসন্ত বিলাসে আসার, নানান ধরনের কথা না। তো যাই হোক, অবশেষে ফয়সাল ভাই রিক্সাওয়ালা আমাকে টাকা দিল। তো একটা কথা বলে রাখা ভালো, যখন আমরা একসাথে সবাই অনেক ফাজলামি দুষ্টুমি করি, তো সেই প্রেক্ষাপট ধরে নিখিল ভাই আসছে রানীগঞ্জ থেকে, সে ইন্টারভিউ নিচ্ছে ফয়সাল ভাইয়ের যে আসলে জায়গাটা কেমন এবং কীরকম লাগতেছে, সবার সাথে একত্রিত হতে পেরে আপনার কেমন লাগতেছে। তো এরকম বিষয় টপিক নিয়ে অজয় দাকেও জিজ্ঞেস করতেছে, মানে একটা সাংবাদিক, যেমন আমরা এখানে পর্যটক হিসেবে এসেছি, তো সাংবাদিক আমাদের সংবাদ সম্মেলন করতেছে, এরকম একটা অবস্থা। তো সেরকম নিয়েও আমরা এটা মজা ফান করতেছিলাম। তো নিখিল ভাই অজয়দাকে অনেক রকম প্রশ্ন করতেছেন যে আপনার গার্লফ্রেন্ড কয়টা, হ্যান ত্যান এটা সেটা, আরও কত কিছু প্রশ্ন করতেছে। তো যাই হোক, এই বিষয়টা খুব ভালো লেগেছে। ঢুকে পড়লাম বসন্ত বিলাসে, চোখ পড়লো বসন্ত বিলাসের মনোমুগ্ধকর একটা পিকচার, সেখানে ভিডিওটা আমরা একটু নিলাম। তারপর আমরা চলে গেলাম হচ্ছে, যেহেতু খাবার খাবো, রেস্টুরেন্টের উপরে চলে গেলাম। রেস্টুরেন্টের উপরে থেকেও দেখি যে মিউজিক বাজতেছে, এখানে একটা কনসার্ট হচ্ছে, সেই কনসার্টেও আমরা জয়েন হলাম। হ্যাঁ, কনসার্টটা খুব ভালো লাগলো এবং অনেক সুন্দর সুন্দর ফেভারিট ফেভারিট এবং সব মুখস্থ করা গান গাইলো। আমরা এখানে আড্ডা দিলাম, কিছুক্ষণ এখানে আড্ডা দিয়েছি। তারপর সবাইকে ডাকলাম যে গানটা সুন্দর, আমরা একটু মুখ লিপ লিস্কস করি। তো যাই হোক, গানটা আমাদের অনেক সুন্দর লেগেছে এবং জায়গাটা প্রচুর পরিমাণ সুন্দর, খুবই ভালো লেগেছে আমাদের। তো আমরা সবাই যখন একসাথে হই অনেক আনন্দ মজাই করি। তো যাই হোক এভরিওয়ান, এখানে আরও অনেক মানুষজন ছিল এবং প্রচণ্ড পরিমাণে ভালো লাগা কাজ করতেছিল। সো আমাদের যে এত কষ্ট করে জ্যাম টুম ঠেলে আসার একটা জার্নি ছিল, এই গানের মাধ্যমে সেই জার্নিটাকে আমরা মোচন করতে পেরেছি এবং সবাইকে উৎসাহিত করেছে এই গানটা, আরও আমাদের মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করে। তারপর ঘোরাঘুরি পরে দেখি ও মা, অর্ধেক।